নমস্কার বন্ধুরা, আজকে শিবরাত্রির প্রথম পর্ব তোমাদের সাথে শেয়ার করব মন্দিরে পুজো দিতে যাওয়ার। তো চলো সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নাও।
এটা আজকের করেছি বুধবার, তো বৃহস্পতিবার সকালে আবার করব। পঞ্চামৃত দিয়ে আবার সমস্ত কিছু দিয়ে পূজা করব। আর দেখো এই আকন্দ ফুলের মালা গাছে হয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে মালা করেছি। এই যে বাবা বড় কাছারিকে পরিয়েছি, তারপরে শিবলিঙ্গকে দিয়েছি, আর এখানে দেখো গণেশ ঠাকুরকে পরিয়েছি, আর শিব ঠাকুরের আরেকটা রূপ জানোই তো সকলেই, বাবা লোকনাথ, বাবা লোকনাথকেও পরিয়েছি। আর মোটামুটি সব ঠাকুরকেই পরিয়েছি। আর একটা মালা আমি কার্তিক ঠাকুরকেও পরিয়েছি, আকন্দ ফুলের মালা। তো চলো, আর এই যে দেখো ঘরে পুজো করেছি, প্রসাদ তুলে নিয়েছি, বাতাসাগুলো আলাদা রেখেছি। আর এই যে ঘরে এইগুলো দিয়ে পুজো করেছি সব রকম ফল দিয়ে। এদিকে দেখো মন্দিরে পুজো দিতে যাব, তার জন্য কি কি রেডি করে নিয়েছি। এই যে এটা মোমবাতি, লেবু, কুল, কলা, বেদানা, আর এই যে ফ্রেশ বেলপাতা চন্দন সহযোগে রেখে দিয়েছি, শাঁকালু, বেল, আপেল, লেবু, শশা। এটা হচ্ছে আমার ফল। আর এই যে কলকের মধ্যে গাঁজা ভরে রেখেছি। আর এটা হচ্ছে তোমার পৈতে, একদম পুরো থালা রেডি। আর এই যে ধূপ নিয়ে নিয়েছি, ধূপটা একসাথে নিয়েছি, আমি মা একসাথে যাব। এই যে মায়েরও একদম থালা রেডি, বেলপাতা চন্দন সহযোগে। আর এই যে মায়ের ফল, এই যে, আর এই যে কী কী দিতে হয় তোমরা জানো নাকি জানি না। আর মায়ের প্রদীপ, এটা মোমবাতিটা হচ্ছে এই কালারের, দেখো। আর এই যে আতপ চাল, কালো তিল, আর এই কর্পূর জ্বালাবো ওখানে, কর্পূর নিয়ে নিয়েছি। আর এই যে ফুল আছে, ফুলের মধ্যে কি কি আছে দেখাচ্ছি, চলো। যেখানে একটা প্লাস্টিক খুললে বুঝতে পারবে ফুলে কি কি আছে। ফুলের মধ্যে গাছের জবা ফুল তো অবশ্যই, নীলকণ্ঠ ফুলের মালা পাওয়া যাচ্ছে না, তো এই যে নীলকণ্ঠ ফুল, কুচো নীলকণ্ঠ ফুল নিয়েছি দেখো। আর এই যে আকন্দ ফুলের মালা, আর একদম নিচে আছে ধুতরা ফুল ফল, এই যে ধুতরা ফুল আর ফল একদম নিচে চলে গেছে ধুতরা ফুল ফল। এই যে ফুল, ধুতরা ফুল, আর এখানেই ফল আছে, ভেতরে ঢুকে গেছে। আর সব রকমের ফুল একটু নিয়েছি, একটু আধটু বেলপাতা আছে।
আর পঞ্চামৃত বানাবো। এই যে পঞ্চামৃত বানানোর জন্য দুধ রাখা আছে, দুধ দিয়ে পরে বানাবো। আর এই যে দই, দুধ, দই, ঘি, মধু দিয়ে বানাবো। আর এই যে আমার বর দেখো, ও কালকে ঢালবে, মানে বৃহস্পতিবার সকালবেলা বাড়িতে ঢালবে, তো ওর জন্য এই সমস্ত ফল আর এখানে সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর এই নারকোলটা হচ্ছে সাবু খাওয়ার জন্য নারকোলটা। এই হয়েছে সব জোগাড়, সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা কারা কারা শিবরাত্রি ব্রত করেছো আর কখন করেছো? আমরা তো সন্ধেবেলা জল ঢালতে যাব, অনেকেই আছো সকালের দিকেও ঢেলে দিয়েছো। সকালে বাড়িতে ঢেলেছি আর সন্ধেবেলা মন্দিরে ঢালবো। আর এই যে দেখো, এই ঘটি আমি নেব, এই ঘড়িটা মা নেবে। সমস্তটাই একদম রেডি একদম করা আছে। সন্ধেবেলা রেডি হব, একদম জল ঢালতে চলে যাব। তোমরাও কারা কারা শিবরাত্রি ব্রত করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার সমস্ত কিছু জোগাড়জাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও প্লিজ। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে। আর প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করো, তোমাদের কাছে অনুরোধ করছি একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকো। আর আগের মতো আমার ভিডিওর ভিউজ নেই, অনেক ভিউজ কমে গেছে, জানি না কেন এতটা ভিউজ হঠাৎ করে কমে গেল, কী কারণে। তো সবটাই রেডি হয়ে গেছে, দেখো তোমাদের সবটাই দেখালাম, অবশ্যই জানিও কিন্তু কেমন হলো। তো দেখো বন্ধুরা, সব রেডি করে নিয়েছি, এখন মন্দিরে যাচ্ছি জল ঢালতে। এই যে ফুল, আর এই দিকে দেখো পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, দুধ, ঘি, দই, মধু, সিদ্ধি দিয়ে, আর গঙ্গা জল অবশ্যই। আর এই যে চলো পুজো দিতে যাই, তারপরে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। না তুমি ইয়ে করো, বলো মন্ত্র বলো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হাসমিন সন্নিহিন কুরু ইদং গঙ্গা জলায় নম শিবায় নমো নমঃ।
হ্যাঁ, আপনি দিদি। নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হাসমিন সন্দেহে কুরু ইদং গঙ্গা জলায় নমো নমঃ।
এরম ভাবে এরম ভাবে করে এই
এবার মালাটা দেবেন, মালাটা।
মা মালাটা মা হাতে।
নম ইদং মাল্যদান নম শিবায় নমো নমঃ। নম ইদং বৈতেন নম শিবায় নমো নমঃ। নম নাজ্যকলিকায় নম শিবায় নমো নমঃ। সামনে সামনে সোজাও সোজাও সোজাও।
সোজা এরম ভাবে বসে। খেয়েই যাচ্ছি।
হ্যাঁ, নম ইদং নাজ্যকলিকায় নম শিবায় নমো নমঃ। আপনারা ফুল দেবেন, ফুল, মিষ্টি, ফল পরপর সব দেবেন। হ্যাঁ,
আগে ফুল দেবো তাই তো মা? আগে এই এই কলকে ফুল দাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমারটা কোথায় আছে?
ওই তো ওইখানে আছে মা। ও হ্যাঁ, এর মধ্যে আছে, ওই তো কলকে ফুলটা।
জবা ফুল দেবেন, হ্যাঁ, জবা ফুল দেবেন,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবার সব পরপর দিয়ে যান, ফল, মিষ্টি, বাতাসা, ধূপ, বাতি সব পরপর দিয়ে যান।
ধূপ জল করে লাস্টে লাস্টে ধূপবাতি লাস্টে। আগে ফল মিষ্টি দিয়ে দিন, ফল মিষ্টি। ইদং ফলেন নমঃ শিবায় নমো নমঃ। আগে ফল দিয়ে দিন, তারপরে মিষ্টি, তারপরে ধূপবাতি জ্বালবেন। ইদং ফলেন নমঃ শিবায় নমো নমঃ। ব্যাস ব্যাস, ঠিক আছে।
তো শিবরাত্রি ব্রতর আজকের আমি মন্দিরের কিছুটা ক্লিপ তোমাদের সাথে তুলে ধরলাম। নেক্সট ভিডিওতে আবার সবটা শেয়ার করব বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।